ইন্টারনেট, যার উপর ভর করে চলছে পৃথিবী। বর্তমান যুগে ইন্টারনেট ছাড়া যেন এক মুহূর্ত কল্পনা করা যায় না। সারা বিশ্বে প্রায় চার দশমিক পাঁচ সাত বিলিয়ন মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকে। শিক্ষা, যোগাযোগ, ব্যাংকিং, বিনোদন সবকিছুর জন্যই ইন্টারনেট প্রধান কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। তবে বর্তমানে এই দ্রুতগতির ইন্টারনেট যেমন মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে, তেমন কম নয় এর নেতিবাচক দিকগুলো। এই ইন্টারনেটের মাধ্যমে মানুষের জীবনে প্রায় প্রতিদিনই ঘটছে হ্যাকিং, জিম্মি করা, পর্নোগ্রাফির মতো দণ্ডনীয় কিছু অপরাধ। ইন্টারনেটে মানুষের জীবন আশীর্বাদ নাকি অভিশাপ, এই তর্ক চলে আসছে বহুদিন ধরেই। এই আগুনে কিছুটা ঘি ঢালতে বেসরকারি উন্নয়ন সংস্থা আঁচলের প্রকাশ করা এক বছর আগের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, ইন্টারনেটের কারণে মানসিক সমস্যায় ভুগছে একানব্বই শতাংশেরও বেশি শিক্ষার্থী। এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছিল, ছাব্বিশ দশমিক এক শতাংশ শিক্ষার্থী মনে করে তাদের সমস্যার জন্য পুরোপুরি দায়ী এই ইন্টারনেট। এ তো গেল সাধারণ শিক্ষার্থীদের ওপর ইন্টারনেটের নেতিবাচক প্রভাব পড়ার কিঞ্চিত পরিমাণ সমীকরণের উপস্থান মাত্র। এছাড়াও জানলে অবাক হবেন, অনলাইনে কৌশলে কারো কাছ থেকে নগ্ন ছবি ও ভিডিও সংগ্রহণের পর তা ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া চক্রগুলোর কার্যকলাপ দিন দিন বেড়েই চলছে। এভাবে ভয়ভীতি দেখিয়ে ভুক্তভোগীর কাছ থেকে অর্থ আদায় করে তারা, যা সেক্সটোরেশন নামে পরিচিত। বিবিসির সাম্প্রতিক এক অনুসন্ধানে দেখা গেছে, এ ধরনের অপরাধীরা এখন প্রকাশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু নির্দেশিকা বিক্রি করে আসছে। এতে অনলাইনে নগ্ন ছবি সংগ্রহ ও জিম্মি করে অর্থ বা স্বার্থ আদায়ের ব্ল্যাকমেইল কৌশল শেখানো হচ্ছে। কিভাবে অনলাইনে নিজেকে একজন তরুণী হিসেবে উপস্থাপন করতে হবে, কিভাবে ভুলিয়ে ভালিয়ে কারো কাছ থেকে নগ্ন ছবি ও ভিডিও সংগ্রহ এবং তাদের ব্ল্যাকমেইল করতে হবে, তার কলা কৌশল এসব নির্দেশিকায় শেখানো হচ্ছে। অনলাইনে ভিডিও পোস্ট করে এসব নির্দেশিকা বিক্রির চেষ্টা চলছে। এক গবেষণায় জানা গেছে, ইউএসের আলাবামার স্টেটে পঞ্চাশটিরও বেশি মহিলার কাছ থেকে ফেসবুক এবং মাইস্পেসে হুমকিমূলক ইমেইল পাঠানোর জন্য দু হাজার দশ সালের এপ্রিল মাসে আঠারো বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন জোনাথন ভ্যান্স। গত মাসে যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি দেশজুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য একটি সতর্কবার্তা দিয়েছে। অনলাইনে নগ্ন ছবি ছড়িয়ে দেওয়ার ভয়ভীতি দেখানো চক্রগুলোকে নিয়ে এ সতর্কবার্তা দেয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিম আফ্রিকা ভিত্তিক বিভিন্ন অপরাধী চক্রের হাতে অনলাইনে শিশুদের ব্ল্যাকমেইলের শিকার হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলছে।